وعلى آله.
ব্যবসা করে, ধর্মীয় ব্যবসা করে। আসলে
SB news 24 TV.
قضيتها ويسرتها يا أرحم الراحمين. ولا
বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় চট্টগ্রামের বোয়ালখালীতে খতমে কুরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আমার বান্দা যখন আমার কাছে গিরিয়াজারি করে, কান্দারান্দা করে, আল্লাহ, আমার বান্দাকে খালি হাত ফিরিয়ে দিতে শরম লাগে মাওলা, তুই আমাদেরকে খালি হাত ফিরিস না দিস আল্লাহ।
বোয়ালখালী মুন্সিপাড়া জামিয়া ওয়াহেদিয়া আজিজুল উলুম মাদ্রাসা ও খরনদ্বীপ এমদাদুল উলুম মাদ্রাসার যৌথ উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল।
আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, আমরা
দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চেয়ারম্যান, চট্টগ্রাম দক্ষিণ জেলার যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর, বিএনপি নেতা মুসলিম উদ্দিন, আজাদ খান, দৌলত মিয়া, শহীদুল আলম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
সম্মানিত উপস্থিতি।
এছাড়াও মাদ্রাসার বিপুল সংখ্যক শিক্ষক ও শিক্ষার্থী এতে অংশ নেন। মাহফিল শেষে বিশেষ মোনাজাত পরিচালনা করেন জামিয়া ওয়াহেদিয়ার সিনিয়র মোহাদ্দেস মাওলানা আজিজুল হক ও খরনদ্বীপ এমদাদুল উলুম মাদ্রাসার শিক্ষক মাওলানা মোহাম্মদ ইব্রাহিম।
করতে চাই। এই মুহূর্তে বেগম খালেদা জিয়া বাংলাদেশে যদি কিছুদিনের জন্য হলেও বেঁচে থাকে আল্লাহর রহমতে, তাহলে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইমান, আকিদা, তাহজিব, তমদ্দুনের জন্য খুবই উপকারে আসবে।
দোয়া মাহফিলে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন শ্রীপুর খরনদ্বীপ ইউনিয়ন বিএনপি নেতা মোজাম্মেল হক, নজরুল ইসলাম, মাহফুজুর রহমান, এমদাদ আনসারি, বাবর আলী, এমরান আলী শাহরুখ, মোহাম্মদ উল্লাহ, মোহাম্মদ রুবেল, ওয়াহিদ আলম, সাইমুল করিম সুমন, জানে আলম নান্নু, মোহাম্মদ জাভেদ, মোহাম্মদ দিদার, মাহবুবুল আলম কাজল, মিজানুর রহমান, শাহেদ খান, মাহবুব আলম, আমির হোসেন শিমুল, মোহাম্মদ জোবায়েদ, ইমরান রানা, মোহাম্মদ হাকিম, মোহাম্মদ হৃদয় সহ অন্যান্যরা।
وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم.
মোনাজাতে অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত পূর্ণ সুস্থতা ও হায়াতে তাইয়েবা কামনা করে মহান আল্লাহর দরবারে বিশেষ ফরিয়াদ জানানো হয়। একই সাথে দেশ ও জাতির শান্তি এবং সমৃদ্ধি কামনা করেও দোয়া করা হয়।
وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا.